বন্ধুরা, সকালবেলার খাবার দেখিয়েছি, রাতের বেলার রুটিও তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। তবে একটা কথা বলছি বন্ধুরা, গ্যাসটা অবশ্যই আমার অপরিষ্কার আছে বন্ধুরা, তোমরা ইগনোর করবে, এখনই পরিষ্কার হবে গ্যাসটা।
দেখো বন্ধুরা, দুপুরবেলা আজকে সেইভাবে আমাদের কিছু রান্না করিনি, কালকে কিছু রান্না না রয়ে গেছে। কাঁকরোল ভাতে, ইলিশ মাছ, টক দই, চাটনি। বন্ধুরা, মেলা থেকে আমি কী কী কিনেছি, একটা বউ আর বর, আর একটা কুনকে দেখেছো, আর একটা এই যে ইয়ে একটা কাপড় টেবিল ক্লথের মতো, বুঝেছো, এটা কিনেছি সরু টাইপের। আর আমাদের পিউ সব কিছু প্রদক্ষিণ করছে। দেখেছো বড় বউটা কি সুন্দর হয়েছে না, এটা দেখেই ভালো লাগলো, ওই জন্য কিনে ফেললাম। এটা চাল মাপার জন্য নিয়েছি। এটা আগে আমাকে মা, আমার মা এটাতে করে চাল মেপে দিতাম মাকে অনেক সময় সকালবেলা, বলতো চাল মেপে দে।